গ্রামে ঢুকে হামলা বিএসএফের, চলল গুলি। বিএসএফের ছোড়া সেই গুলি লাগলো গ্রামবাসীদের ঘরে। ঘটনায় আতঙ্ক এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খারিজা হরিদাস গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, গতকাল রাত আনুমানিক 9টা নাগাদ ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া থেকে প্রায় 1 কিলোমিটার বাইরে গ্রামের মধ্যে ঢুকে বিএসএফ রাস্তায় বসে থাকা কয়েকজন যুবককে তাড়া করে এবং রাবার বুলেট ফায়ার করে। আর সেই বুলেট গিয়ে লাগে রাস্তার পাশে থাকা এক গ্রামবাসীর বাড়ির টিনের বেড়ায়। শুধু গ্রামবাসীদের বেড়া নয়, বিএসএফ স্থানীয় পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনেও ফায়ার করে। স্থানীয় পঞ্চায়েত সদস্য আসাদুল হক বলেন, গতকাল রাত আনুমানিক 9টা নাগাদ গ্রামের রাস্তার মোড়ে কয়েকজন ছেলে আইপিএল খেলা দেখছিল কয়েকজন ছেলে, আর সেই সময় বিএসএফ তাদেরকে দেখে তাড়া করে এবং ক্রমাগত ফায়ার করে। পরবর্তীতে তিনি স্থানীয় 3 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর নারায়ণগঞ্জ ক্যাম্পের কোম্পানি কমান্ডারকে ফোন মারফত অভিযোগ করলে কোম্পানি কমান্ডার গুলি চালানোর বিষয়টি অস্বীকার করেন। পঞ্চায়েত সদস্য আরও বলেন, কোম্পানি কমান্ডার তাকে বলেছিল নারায়ণগঞ্জ ক্যাম্পের কোনো বিএসএফ গুলি চালায়নি, বাইরে থেকে কোনো বিএসএফ এসেছিল হয়তোবা। অপরদিকে এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন মন্ত্রী বলেন, একই দিনে গীতালদহে দুটি ঘটনা। প্রথমটিতে গীতালদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভোরাম পয়স্তি গ্রামে একজন পরিযায়ী শ্রমিক যুবককে বিএসএফ গুলি করে হত্যা করে এবং অপরদিকে গীতালদহের 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খারিজা হরিদাস গ্রামে আইপিএল খেলা দেখার সময় গ্রামের যুবকদের তাড়া করে গুলি চালায় বিএসএফ। এভাবে বিএসএফ ক্রমাগত গ্রামবাসীদের উপর অত্যাচার চালালে গ্রামবাসীদের কাছে বিএসএফ এক বিভীষিকা ছাড়া আর কিছু নয়। সেই সাথে সাধারণ মানুষের কাছেও বিএসএফ তার আস্থা হারাচ্ছে।
কালকে রাত্রিবেলা 9টার সময় আমরা বাড়ির ভিতরে ছিলাম, তিনটা বিএসএফ আসছে, এসে ওইখানে আমাদের ঘরে একদম গুলি মারছে।
Rubber bullet?
হ্যাঁ, রাবার বুলেট।
আপনাদের বাড়িতে কেন মারলো?
তখন 9টা বাজে, কি জানি, আমরা তো জানি না।
আপনাদের বাড়িতে রাস্তার পাশেই?
হ্যাঁ, রাস্তার পাশেই তো।
কাঁটাতার থেকে কতটা দূরে আপনাদের বাড়ি?
7 মিটার হবে।
700?
700 মিটার হবে, হ্যাঁ।
700 মিটার দূরে। তো এর আগেও কি এমন হয়?
হ্যাঁ, এর আগেও আসছিল। এর আগেও সন্ধ্যাবেলা একদম 6টার দিকে করে আসে।
তো তাতে তো আপনাদের মনে একটা মানে ভয়।
হ্যাঁ, আতঙ্ক তো হয়।
কি নাম আপনার?
পারভিনা খাতুন।
আমরা তো মনে করো বাড়িতে যখন আমরা দৌড়ি আসবে নাকছে, চিকড়িবে নাকছে, তখন কবা নাকছে বলে, "ধরো, ধরো, ধরো, ধরো।" তা লোক তো নাই, আমরা কই বাইরে না বেরোই, তারপর আমরা পাঁচ পাকে, আমার পাঁচ পাকে আবার বলে ফুটিয়ে দৌড়ে গেছি।
কাঁটাতার থেকে কত দূরে আপনাদের বাড়ি?
কত দূরে এলা হবে, আমরা কাঙ্কুরি এলা কওয়া।
অনেকটা দূরে তো।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক, অনেক দূরে।
অনেক দূরে, হ্যাঁ।
তো গুলি কি ঘরে লাগছিল?
না, ঘরের ওই কানিতে ফুটেছে, বেড়াত লাগছে।
এর আগেও কি এমন হয়?
আর না, আগে তো হয় নাই, এখন কালকের এই মতন ঘটনা।
রাতের কটার সময়?
আচ্ছা, তখন 9টা বাজে।
আচ্ছা, 9টার সময়। আপনারা তো আতঙ্কিত রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আতঙ্কিত হয়ে যাবে, আমরা বাড়ি দৌড় দিছি।
কি নাম আপনার?
এজিয়া বিবি।
কালকে গত রাত্রে যেটা ঘটনা ঘটছে, আমি বাড়িতেই ছিলাম ওই টাইমে। ঘটনার সময় আমি বাড়িতেই ছিলাম। তখন আনুমানিক 9টা বাজে। আমি ঘরের মধ্যেই শুয়ে মোবাইলে আইপিএল খেলা দেখতেছি। ইতিমধ্যে ঘর থেকে শুনতে পেলাম দু রাউন্ড গুলির শব্দ। তৎক্ষণাৎ আমি দেখলাম বাইরে, আমি যখন বাইরে হয়ে দেখি তখন দেখলাম যে বিএসএফ ছেলেপেলেদেরকে ধাওয়া করতেছে। গুলির আওয়াজ হওয়ার পরে আমি কিন্তু বাইরে থেকে বাইরেছি। বাড়ার পরে দেখলাম যে বিএসএফরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, ছেলেপেলেদেরকে পিটাচ্ছে। কিন্তু আমি ছেলেদেরকে পরে যাই হোক ওদেরকে ডেকে আনলাম যে ঘটনাটা কি হয়েছে। পরে ছেলেরা বলল যে আমার বাড়ির সামনেই একটা সিসি রাস্তা আছে, সেই সিসি রাস্তায় ওরা পাঁচ ছয়টা ছেলে একসঙ্গে বসে ওই মোবাইলেই আইপিএল খেলা দেখছে। তথাকথিত কিছু পাঁচ ছয়জন বিএসএফ এসে ওদেরকে অতর্কিতভাবে ধাওয়া করলো, মানে স্মাগলিং, চোরাচালানকারী হিসেবে। এখন যাই হোক, গ্রামগঞ্জের মানুষ তো একটু ভয়ভীতি থাকবেই, বিএসএফের প্রতি ভয়ভীতি আতঙ্কে থাকেই। তখন বিএসএফকে দেখে ওরা ছোটাছুটি করছিল, তখনই বিএসএফ দু রাউন্ড এখানে রবার বুলেট হিসেবে ফায়ার করে। তখন আমি তৎক্ষণাৎ আমি লোকাল যে কমান্ডার আছে নারায়ণগঞ্জ বিওপি ক্যাম্পের, সেখানে আমি ফোন দিই এবং লোকাল কমান্ডারকে আমি ফোন করি এবং জানাই বিষয়টা যে কি করে যে কাটাতার থেকে 1 কিলোমিটার দূরে এসে আপনার বিএসএফরা এখানে ফায়ারিং করলো, তার মানেটা কি? তখন লোকাল কমান্ডার অস্বীকার যাচ্ছে যে না, আমার কোনো ফৌজ ওখানে যায়নি, স্পেশাল ফৌজ গেছে, বিএসএফ গেছে, কার কার কমান্ড আছে ওনারা আমি জানি না, সঠিক খবর নিয়ে আমি আপনাকে জানাবো। তো আমি বললাম যে এভাবে তো এলাকায় এসে অতর্কিতভাবে হামলা চালানো তো ঠিক না। এলাকায় ওই টাইম তখন সবেমাত্র 9টা বাজে রাত্রি, সবাই বাইরে, গরমের দিন, সবাই ঘোরাফেরা করতেছে, কয়েকটা মহিলাও বাইরে ছিল ওই টাইমে। আমি বাইরে হয়ে দেখি তো মহিলারাও বাইরে দাঁড়িয়ে। যদি কোনো কারণে মহিলাদের লেগে যেত, পরে শুনলাম নাকি আমাদের পাশে একটা মসজিদ ছিল, সেই মসজিদেও নাকি গুলি লেগেছে, রবার বুলেট। এই বিষয়টা তো ঠিক না। আজকে বিএসএফ এর যে সীমান্ত বর্ডার, সেখানেই ডিউটি করুক না কেন, সেখানে একান্তই যদি চোরা চালাকালীন যদি ওখানে গিয়ে ডিস্টার্ব দেয়, ওদের যা আইনিগত ব্যবস্থা সেটা বিএসএফরা নেবে, সেক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই। কিন্তু ওরা এলাকা ঢুকে এসে সাধারণ মানুষদের এই গোলাগুলি করে বা রবার বুলেট মারে একটা আতঙ্ক ছড়াবে।
কারো বাড়িতে লেগেছে কি?
যেমন আমার বাড়ির সামনেই, আমি তো এই এলাকার পঞ্চায়েত সদস্য, আমার বাড়ির সামনেই গোলাগুলি হয়েছে। একটা বাড়িতে লেগে গেছে তো, দুটো ফায়ার করছে, একটা আমার বাড়ির সামনেই করছে আর একটা পাশের বাড়ির সামনে করছিল, সেই পাশের বাড়িতে গুলি লেগেই গেছে, অলরেডি টিনের মধ্যে লেগে গেছে, শব্দ হয়ে গেছে। এবং সেই বাড়িকে পরে আমি অত রাত্রে আবার সেই বাড়িতে পৌঁছাই এবং সেনার মুখ দিয়ে শুনি যে হ্যাঁ, ওরাও বললো যে না, বাড়িতে লেগেছে গুলি। তা বিএসএফ এটা অতিরিক্ত বাড়বাড়ন্ত করছে।
কি নাম আপনার?
আসাদুল হক।
কোন গ্রামের পঞ্চায়েত সদস্য?
আমি খারিজা হরিদাস এলাকার গ্রামের পঞ্চায়েত সদস্য।
গীতালদহ একে রাত 9টার সময় গরমের দিন বাড়ির বাইরে চার পাঁচজন ছেলে তারা বসে মোবাইলে আইপিএল খেলা দেখছিল। সেই সময় বিএসএফ তাড়া করে তাদের। সে বিএসএফ তাড়া করার পরে শুধু তাড়া করে ক্ষান্ত হয়নি, তাদের দিকে গুলি ছুড়েছে। সেই গুলি পার্শ্ববর্তী বাড়িতে লাগে, একটা ধর্মীয় স্থানে লাগে। এই ধরনের অত্যাচার জুলুম যদি হয়, মানুষের তো বিএসএফ এর প্রতি ভরসা, আস্থা সব উঠে যাবে। যারা মানুষকে নিরাপত্তা দেবে তারাই যদি এই রকম প্রাণঘাতী আক্রমণ করতে থাকে সীমান্তবর্তী মানুষের ওপর, তাহলে তো এটা একটা সমস্যা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হতে থাকবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।